Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ঠিক এক সপ্তাহ আগে ওয়াকফ ইস্যুতে প্রতিবাদের নামে তাণ্ডব, হ্যাঁ, অশান্তির সূত্রপাত মুর্শিদাবাদ। এক সপ্তাহ হতে চললেও এখনো ভয় তাড়া করছে সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান ও জঙ্গিপুরের বাসিন্দাদের মনে। হিংসায় ঘরছাড়া রয়েছেন বহু মানুষ। ঠিক কিভাবে ছড়িয়েছিল এই অশান্তি? সূত্রের খবর, আটই এপ্রিল জঙ্গিপুরে পুলিশের ওপর হামলা নিয়ে হাইকোর্টে চাঞ্চল্যকর রিপোর্ট জমা দিয়েছে রাজ্য সরকার। এনডিটিভির হাতে যে রিপোর্ট এসে পৌঁছেছে তাতে দাবি করা হয়েছে প্রায় দশ হাজার লোকের জমায়েতের মাঝে পুলিশ আধিকারিকদের কোনো রকমে উদ্ধার করা হয়েছিল। দশ হাজার মানুষের হাতে প্রাণঘাতী অস্ত্র ছিল বলে দাবি। গত সপ্তাহে মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে যেভাবে অশান্তি ছড়িয়ে পড়েছিল সেই নিয়ে হাইকোর্টে চৌত্রিশ পাতার রিপোর্ট জমা দিয়েছে রাজ্য সরকার। সংঘর্ষ এমনই মাত্রাছাড়া হয় যে প্রাণ হারাতে হয় তিনজনকে। প্রায় চার থেকে পাঁচ হাজার ক্ষিপ্ত মানুষ পুলিশের ওপর আক্রমণ করে বলে অভিযোগ। শুধু তাই নয়, পুলিশ কর্তাদের হাত থেকে সার্ভিস রিভলভারও ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। রিপোর্টে আরও দাবি করা হয়েছে, কাতারে কাতারে ক্ষিপ্ত জনতা মুর্শিদাবাদের পিডব্লিউডি মাঠে জড়ো হয়েছিল। প্রায় আট থেকে দশ হাজার মানুষ ছিলেন সেখানে। দুভাগে ভাগ হয়ে যায়, প্রায় পাঁচ হাজার মানুষ গিয়েছিলেন উমরপুরের দিকে। সেখানে জাতীয় সড়ক অবরোধ করেন তারা। স্রেফ তাই নয়, পুলিশ নিয়ন্ত্রণ করতে গেলে ক্ষুব্ধ মানুষজন কোনো কথাই শোনেননি বলে অভিযোগ। উল্টে পুলিশকে নোংরা ভাষায় গালিগালাজ করেছিলেন তারা। এমনকি পুলিশকে লক্ষ্য করে পাথর ও আস্তে আস্তে ইট ছুটতে শুরু করে তারা। বিকেল চারটে নাগাদ রঘুনাথগঞ্জের উমরপুরে পুলিশের ওপর হামলা, এমনকি মুর্শিদাবাদের এসডিপিওরও হাত থেকে পিস্তলও ছিনিয়ে নেওয়া হয় বলে দাবি রিপোর্টে। তাতে দশ রাউন্ড গুলিও ছিল বলে দাবি। পুলিশকে খুন করার উদ্দেশ্যেই লাঠি, রড, হাঁসুয়া ও অন্যান্য অস্ত্র নিয়ে আসে দুষ্কৃতীরা। কোনো ক্রমে পুলিশকে সেখান থেকে সরিয়ে নেওয়া যাওয়া হয়। এরপর টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে উন্মত্ত বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করে পুলিশ। এরপর পুলিশ একশো বিয়াল্লিশ রাউন্ড রাবার বুলেট, দশ রাউন্ড টিয়ার গ্যাস, চল্লিশ রাউন্ড স্টানসেল ও ন রাউন্ড স্মোক বোম ছোড়ে। বারোই এপ্রিল কাঞ্চনতলা মসজিদে ফের জড়ো হয় দুষ্কৃতীরা। ঘোষপাড়ায় হিন্দুদের একের পর এক ঘর ভেঙে দেওয়া হয়। জাফরাবাদে ঘরে ঢুকে বাবা ও ছেলেকে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। হিংসার ঘটনায় এখনো পর্যন্ত মোট ষাটটি এফআইআর দায়ের করা হয়েছে। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।